আসসালামু আলাইকুম, কেজিএফ থেকে আমি লাইভ হয়েছি আরশিয়া উর্মি। আজকে আমি আপনাদেরকে ক্লিয়ারেন্স সেলে কিছু শাড়ি দিব, যেহেতু সামনে দুর্গাপূজা চলে আসছে। তো আজকের যে লাইভটা আমার যাবে, লাইভ সেশন যেটা যাবে, সেটা টোটালি আমাদের ডিসকাউন্ট প্রাইসের উপর যাবে। আমরা হচ্ছে শুধু দুর্গাপূজা না, দেখা যাচ্ছে আমরা অনেক সময় আমরা অনেককে গিফট করতে পছন্দ করি। গিফট করাটা তো আসলে ভালো, হ্যাঁ। গিফট করলে যেমন আমি যাকে গিফট করব তারও মনটা ভালো হয়ে যাবে, আমারও নিজে থেকে নিজের ভালো লাগবে যে না আমি কাউকে গিফট করতে পারছি। গিফট কিন্তু সবাই করতে পারে না, হ্যাঁ। অনেকের কাছে দেখবেন যে আপনার হচ্ছে ইচ্ছা থাকলেও উপায় থাকে না। তো আমরা অ্যাকচুয়ালি আজকে সবগুলো শাড়ি আপনাদেরকে ক্লিয়ারেন্স সেলে দিব। কিছু কিছু শাড়ি আছে যেগুলা এক হাজারেরও নিচে, তাই না আপু? কিছু কিছু শাড়ি আছে যেগুলো এক হাজারেরও নিচে, নিজের জন্য নিতে পারেন, গিফটের জন্যও নিতে পারেন। দিদিরা যারা আছেন পূজার জন্য গিফট হিসেবে নিয়ে নিতে পারেন, আত্মীয় স্বজন যারা আছে দিবেন তাদেরকে। কেজিএফ এক্সক্লুসিভ জামদানি থেকে আমি উর্মি লাইভ হয়েছি। আজকে আমি জামদানি দেখাচ্ছি না, যেহেতু এর আগের লাইভগুলোতে আমি জামদানি দেখেছি। আমাদের পেজটা মূলত জামদানি স্পেশাল পেজ, আমরা একদম সরাসরি তাঁতিদের কাছ থেকে নিয়ে জামদানিগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনারা আগে দেখেছেন। তো আজকে শাড়ি, আজকে যে শাড়িগুলো দেখাবো বিভিন্ন মিক্সড আইটেম। এখানে আমার হচ্ছে কিছু সাউথ কাতান আছে, কিছু টাঙ্গাইল কাতান আছে, টাঙ্গাইল আছে, ঝুম শাড়ি আছে, কাঞ্চিপুরম আছে। তো অনেক ধরনের শাড়ি আজকে আমি দেখানোর ট্রাই করবো। হ্যাঁ, তো হুম আচ্ছা, আড়ং কটনও আছে না?
আড়ং কটন, ওগুলো হচ্ছে আড়ং কটন।
আচ্ছা, আড়ং কটন যেটা, হুম হুম তাঁতের শাড়ি আছে, আড়ং কটন আছে।
হ্যাঁ, তাঁতের শাড়িগুলো।
তো আমি যেগুলোর কালার থাকবে ওগুলো আমি সবগুলো খুলবো না, আমি হয়তো একটা দুটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দাঁড়ান একটু লাইভটা শেয়ার করে নিচ্ছি, কে কোথায় আছেন আমাকে জলদি করে জয়েন করে ফেলুন। নেটে লাইটে সাউন্ড আলোকে আছে কিনা আমাকে কমেন্টস করে জানাতে হবে, ঠিক আছে? আমি কেজিএফ এক্সক্লুসিভ থেকে লাইভ হয়েছি। একটু বাবা বৃষ্টি হচ্ছে অনেক, বৃষ্টিতে তো বাইরে যাওয়ার কোনো দরকার নেই, ঘরে বসেই আমরা কেনাকাটা করতে পারবো। অনলাইনটা কিসের জন্য? অনলাইনটা কিন্তু এইটার জন্যই যে আমার বাইরে যাওয়া পসিবল না, কিন্তু আমার কেনাকাটা করা দরকার। অনেক সময় হয় কি যে আমরা একটা দাওয়াতে যাব, আমাদের কেনাকাটা করতে হবে, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারছি না, কিংবা বাইরে প্রচন্ড গরম, যেতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, রাস্তায় জ্যাম, ছোট বাচ্চা থাকে।
রাস্তায় জ্যাম।
তো অনলাইনটা কিন্তু মূলত এক মানে বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্যই অনলাইনটা। তো যাই হোক, আচ্ছা আপনার লোকেশনে এসে কি কেউ পারচেস করতে পারবে এখানে এসে?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, লোকেশনে এসেও পারচেস করা যাবে। তো আপনি যদি আসতে চান, আমি এই মুহূর্তে অ্যাড্রেসটা দিচ্ছি না, বাট যদি আসতে চান সমস্যা নেই, আমরা ফোন নাম্বার দেওয়া আছে না পেজে, পেজে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন কলে চলে আসবেন।
মেসেজ করলে হ্যাঁ।
যেহেতু এটা একটা বাসা, পার্সোনাল বাসা, সো আমি অনলাইনে না দিই অ্যাড্রেসটা। ওকে, নেট ঠিকঠাক আছে তো? আচ্ছা, আমি একটু চেক করি। ওকে, আমি লাইভ শেয়ার করে দিয়েছি। চারটা বাজে, তো শুরু করি আমার লাইভ আজকে শুরু করছি। আমি অনেকটা সময় নিয়ে নিয়েছি। তো শুরুতে যে শাড়িটা আমি আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর কাঞ্চিপুরম শাড়ি দেখাবো আপনাদেরকে। অসম্ভব সুন্দর এই শাড়িগুলো কিন্তু অনেক বেশি মানে জনপ্রিয়তা, হ্যাঁ জনপ্রিয়তা শীর্ষে কিন্তু এই শাড়িগুলো। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই, কাঞ্চিপুরম শাড়ি কিন্তু এত সফট আর এত সুন্দর লাগে পরলে, ঠিক আছে। এই যে এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর মেজেন্টা এবং অফ হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছে। পুরোটা শাড়ি কিন্তু আপনার কাঞ্চিপুরমের মধ্যে পাচ্ছি, খুব সুন্দর কপার গোল্ডেন কালারের কাজ করা আছে পুরোটা শাড়িতে। আঁচলের দিকটাতে টার্সেল আছে। তো আমি কিন্তু আজকে শাড়িগুলো একটু ক্লিয়ারেন্স সেল যেহেতু একটু দ্রুত দেখাবো, একটু দ্রুত দেখাবো। ব্লাউজ পিস আছে এটাতে?
হ্যাঁ, আছে। এক পিস দুই পিস করে আছে, তাই আর কি সেলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি আসলে এক পিস দুই পিস করে থাকার কারণে এটা ব্লাউজ না, এই যে এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা।
তাড়াতাড়ি অর্ডার করতে হবে।
তো আমি কিন্তু খুব বেশি হচ্ছে ডিটেলসে যাচ্ছি না। এই হচ্ছে কাঞ্চিপুরম শাড়িটা, অসম্ভব সুন্দর। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আঁচলটা খুবই খুবই সুন্দর, মেজেন্টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আঁচলটা, এই যে। এবং ব্লাউজের পোর্শনটা কিন্তু এটা, এটা কততে দিবেন আপু?
এটা পনেরোশো।
মাত্র?
হ্যাঁ, ব্লাউজটাও কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই। এই যে ব্লাউজটা কিন্তু কাজ করা আছে মেজেন্টা কালারের মধ্যে কম্বিনেশন। খুব লাইট কালারটা যারা পছন্দ করেন এটা বেসিক্যালি তাদের জন্য। খুব লাইট কালার যারা পছন্দ করেন এটা বেসিক্যালি তাদের জন্য। প্রাইসটা যাচ্ছে এক হাজার পাঁচশো টাকা। কাঞ্চিপুরম কাতান প্রাইস যাচ্ছে এক হাজার পাঁচশো টাকা। তো চলুন আমরা বাকি শাড়িগুলো দেখে ফেলি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার ডান করতে হবে। এটা তো সাউথ কাতান, তাই না আপু? আচ্ছা, খুব সুন্দর একটা সাউথ কাতান। হ্যাঁ, এই যে আসলে আপু তো শাড়ি পরে, আপু শাড়ি বেশি চিনে, তো এই জন্য আপুকে একটু জিজ্ঞেস করে করে কনফার্ম হচ্ছে, আমিও চিনি। এই যে এটা হচ্ছে সাউথ কাতানটা, খুবই খুলে ফেলি না, কাতানগুলো খুলে দেখাই, তো বুঝতে পারবে না।
হ্যাঁ, মানে খুললে তাড়াতাড়ি হবে মনে হয়।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আঁচলটা, আমি একটু দূরে যাই। পুরোটা শাড়ি কিন্তু আপনার হচ্ছে অনেকগুলো কালারের মধ্যে, মাল্টি কালারের মধ্যে যাচ্ছে, ব্লাউজ পিস তো সবই আছে।
হ্যাঁ, ব্লাউজ
এটা হচ্ছে আঁচলটা, আঁচলটাতে আপনার পুরোটা গোল্ডেন ওয়ার্ক করা আছে এবং এখানে আছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, ব্লু কালার, পুরোটা শাড়ি। খুলে দেখালে তাড়াতাড়ি হয়, তারপরেও দেখি কতটুকু কি করা যায়। এটা হচ্ছে পাড়টা, এই যে এই হচ্ছে গিয়ে পাড়টা আপনার এখানে সেম ভাবেই কিন্তু ব্লু কালার, তারপরে হচ্ছে গিয়ে আপনার মিষ্টি কালার এবং হচ্ছে গোল্ডেন কালার একটা পাড় আছে। তা আপনারা চাইলে ব্লাউজের শাড়ি মানে শাড়ির কাপড়টা দিয়ে ব্লাউজ বানাতে পারেন। আবার অনেকে দেখা যাচ্ছে আলাদা ব্লাউজ পরেন, যারা একটু লম্বা চওড়া বা হেলদি বেশি তারা এই কাজটা করে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা, এই যে, তবে ব্লাউজ দিয়ে পরলেই বোধহয় বেশি ভালো লাগে, একদম ম্যাচিং। এটা হচ্ছে ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজটা। জানি না আপু এটা কত প্রাইসে দিচ্ছে, আপু এটা কত?
এটাও পনেরোশো।
আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে,
এটা নিচের পাটটা একদম মোটা।
হ্যাঁ দেখাবো তো অবশ্যই। এই এই হচ্ছে নিচের পাড়। এগুলো হচ্ছে কি খুব সুন্দর করে কিন্তু যে কোনো পার্টিতে পরা যাবে না, একদম ওই যে তামিল সাউথ ইন্ডিয়ান যে আছে নায়িকাগুলো যারা আছে তারা কিন্তু এইভাবে করে পরে, এই শাড়িগুলো পরে বেশি, তাই না? এই আমি একটু স্যাম্পলটা দেখিয়ে দিলাম। এই হচ্ছে শাড়িটা, প্রাইস এক হাজার পাঁচশো টাকা, প্রাইস যাচ্ছে এক হাজার পাঁচশো টাকা। গিফট কিনে রেখে দিতে পারি কিন্তু আমরা, তাই না? যেহেতু হচ্ছে গিয়ে যারা মানে দিদিরা যারা আছেন, আপনাদের তো সামনে প্রোগ্রাম আছেই, তাছাড়া আমরা যারা আছি ঈদও যে খুব বেশি দূর তাও না, আমরা কিন্তু কিনে স্টকে রেখে দিতে পারি গিফটের জন্য, তাই না? ভাবি থাকে, তারপরে মা মানে মা আছে, বোন আছে, কতজনই তো আছে, তাই না? ফ্যামিলিতে গিফটের জন্য নিয়ে দিতে পারি। যেহেতু আপু একদম ক্লিয়ারেন্স সেলে দিচ্ছে শাড়িগুলো, তো অফারটা নেয়াই যায়। এক হাজার পাঁচশো টাকা, এগুলো তো চার হাজার সাড়ে চার করে সেল হয়েছে এক হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
ওয়াও, শাড়িটা কি সুন্দর না? শাড়িটা কিন্তু অনেক অনেক সুন্দর, মাত্র এক হাজার পাঁচশো টাকা। এটা কি এটার কালার না?
না,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা গোল্ডেন কালার, ওয়াও, তসর টাইপের, রাইট।
এটা হচ্ছে ইয়ে টাইপের, তসর টাইপের।
এটা হচ্ছে তসরের শাড়ি, এই গোল্ডেন কালার। যে কোনো প্রোগ্রাম বা গায়ে হলুদ বলেন, হ্যাঁ, তারপরে দিদিরা যারা আছেন, কেটে দিই আপু
জি, কি নাম আপা?
আননোন। আচ্ছা আরেকবার দিলাম, এই করছি। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন তসরের মধ্যে পুরোটা শাড়ি, এটা হচ্ছে আঁচলটা, পুরোটা বডি তসরের মধ্যে যাচ্ছে। লাস্টে নয়শো ছয়। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে পাড়ের অংশটা খুব সুন্দর অরেঞ্জ এবং হট পিঙ্ক কালারের পাড়টা পেয়ে যাচ্ছি। এই যে পুরোটা শাড়ি যে কোনো প্রোগ্রামের জন্য পারফেক্ট। এটা হচ্ছে আঁচলটা, জারি ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছি আমরা, খুব সুন্দর একটা চওড়া পাড় পেয়ে যাচ্ছি। খুবই খুবই সুন্দর এই শাড়িগুলো। এটা কত দিবেন?
এটা বারোশো পঞ্চাশ।
বাহ, ব্লাউজ আছে না এটাতে? ব্লাউজ পিসটা কিন্তু আছে সাথে, রানিং আছে, হ্যাঁ।
রানিং আছে।
এবং এটা হচ্ছে নিচের পাড়টা, এই যে নিচের পাড়টাতে কিন্তু আচ্ছা, আপনি পেজে কাউ মানে শাড়ির, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে গিয়ে নিচের পার্টটা, এটা হচ্ছে গিয়ে নিচের পার্টটা খুবই খুবই সুন্দর, অসম্ভব সুন্দর।
মেসেজ আসছে। আচ্ছা, সমস্যা নেই।
যদি কারো ভালো লাগে দ্রুত অর্ডার ডান করতে হবে। তসরের শাড়ি কিন্তু আগে আমাদের মা খালারা চাচিরা খুব বেশি পছন্দ করতো, পরতো, তো এখন আবার সে ট্রেন্ডটা চলে এসেছে। আসলে আমি না শাড়ি পর মানে পরতে পারি না বেশি একটা, আমাকে দেখা যাচ্ছে শাড়ি পরানোর জন্য আমার একজন লাগে, হ্যাঁ, নয়তো আমার কিন্তু শাড়ি খুব ফেভারেট। হ্যাঁ, পরতে পারি না বলে আসলে অত একটা ই করা হয় না। এই যে এই হচ্ছে পুরোটা শাড়ি, হ্যাঁ, এই যে সবই পরতে পারি, কুচি দেওয়ার সময় ঝামেলা পড়ে যায়, কুচি দেওয়ার সময় দেখা যায় যে আপনার ভাইয়াকে প্রয়োজন পড়ে তখন। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর নিচের পাড়টা আমি আবার দেখাচ্ছি, খুব ভারী একটা পাড় যাচ্ছে। এটা পেয়ে যাচ্ছি পনেরোশো না চোদ্দোশো না তেরোশো না বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকার শাড়ি বারোশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আজকে প্রতিটা শাড়িতেই আমরা ফর্টি সিক্সটি ফিফটি এই পর্যন্ত ডিসকাউন্ট দিব। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা সাউথ কাতান, খুব সুন্দর চকচকে একটা কালার না,
হ্যাঁ,
যাদের নতুন ওয়াও যাদের নতুন বিয়ে হয়েছে বা নতুন বউকে গিফট করতে চাচ্ছেন তারা এটা করতে পারেন।
এটা মনে হয় কুচিটা আবার অন্যরকম।
হুম, তাই তো দেখছি।
না না, ওটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা কি?
ও, এটা ব্লাউজ পিস।
এটা ব্লাউজ না?
হ্যাঁ, এটা ব্লাউজ।
তাহলে এটা এইভাবে যাবে?
হ্যাঁ, এটা পাড়, এই যে আঁচলটা এখানে, আঁচল ওই পাশে।
আঁচল এখানে? ও আচ্ছা, এই যে, ও আচ্ছা, আঁচলের ওই প্রান্তে হচ্ছে ব্লাউজটা, এটা না?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজটা, আমি দেখাই, এগুলো ইন্ডিয়ান শাড়িগুলো এমনি আসে। এটা হচ্ছে ব্লাউজটা, এই যে গোল্ডেন কালারের পাড় আছে, হুম, খুব সুন্দর পার্পেল কালারের এক ব্লাউজ পিস। এটা হচ্ছে আঁচলটা, এই যে খুব সুন্দর কালারফুল একটা শাড়ি। হ্যাঁ, কালারফুল একটা শাড়ি, ম্যাচিং জুয়েলারি দিয়ে পরলে অনেক সুন্দর লাগবে। ডুয়েল টোনের মধ্যে, এটা টোন দিচ্ছে কিন্তু শাড়িটাতে টোন দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে গিয়ে আপনার নিচের পার্টটা, খুবই সুন্দর, জাস্ট পরে ফেলতে হবে আর কিছু না। এটা কততে দিবেন আপু?
এটা আঠারোশো।
আঠারোশো টাকা। এটা পেয়ে যাচ্ছি আঠারোশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ছিল পূর্বের মূল্য, আঠারোশো টাকা। এত কমে দিচ্ছেন আপু, চিন্তা ভাবনা করে দিয়ে। ক্লিয়ারেন্স সেল বলে কথা, তাই না?
হ্যাঁ, আপুরা আপুরা খুশি থাকলেই আমরা খুশি।
আচ্ছা, দুর্গাপূজা উপলক্ষে সেটাই, আপুরা খুশি থাকলে আমরা খুশি, কিন্তু আমাদের দিকটাও আপুদের দেখতে হবে। আঠারোশো টাকায় দুর্গাপূজা উপলক্ষে আমরা হচ্ছে গিয়ে অফার প্রাইসে দিচ্ছি। যারা হচ্ছে গিফট করতে চাচ্ছেন কিনে রেখে দিতে পারেন, হ্যাঁ কিনে রেখে দিতে পারেন। প্রাইস এটা আঠারোশো টাকা, প্রাইস এটার আঠারোশো টাকা। আচ্ছা, এটার এই কালারটাই দেখাই না আপু, ও না, পিচ কালারের একটা সাউথ কাতান আছে। ওয়াও, খুব সুন্দর এই কালারটা আপু, মিনা করা আছে দেখেন, এই যে
হ্যাঁ,
এটা হচ্ছে আঁচলটা, অনেকগুলো মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা আছে। পুরোটাই কিন্তু শাড়ি পিচ কালারের মধ্যে কলকা ডিজাইন, এই যে পিচ কালারের মধ্যে কলকা ডিজাইন করা। এই হচ্ছে গিয়ে পাড়ের অংশটা, গোল্ডেন কালার এবং মেজেন্ডা কালারের পাড় পাচ্ছি। পুরোটা শাড়ি কিন্তু কাজ করা, পুরোটা শাড়ি কাজ করা যাচ্ছে। নিচের পাড়টা দেখাই আগে, নিচের পাড়টা বেশি ভারী না, হেভি। এই যে এটা হচ্ছে নিচের পাড়, এই যে এই হচ্ছে নিচের পাড়, গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা আছে। এই যে অরেঞ্জ এবং মেজেন্ডা কালারের সুতো দিয়ে খুব সুন্দর করে কিন্তু রেশমি সুতো দিয়ে কাজ করা আছে। ব্লাউজটা তো রানিং না, রানিং ব্লাউজটা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ব্লাউজ আলাদা আলাদা করে দেয়া আছে, হাত দেয়া আছে।
হুম হুম দেখাচ্ছি। পুরোটা শাড়ি যে বডিটা সেম। এটা হচ্ছে ব্লাউজটা, এই যে ব্লাউজের হাতের দিকে একটা পার যাবে কিন্তু, হ্যাঁ। সো এই শাড়িটাও সবাই অর্ডার করে ফেলবো আমরা। এটা কত?
এটা হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ছয় হাজার টাকার শাড়ি দুই হাজার টাকায় পাচ্ছি, প্রায় সেভেন্টি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি কিন্তু। হ্যাঁ, এগুলো সবই কিন্তু আমাদের স্টকে এক পিস দুই পিস করে আছে, যার কারণে আমরা দিচ্ছি কিন্তু। কেউ ভাববেন না জানো যে শাড়িতে প্রবলেম আছে, এমন কিছু না, জাস্ট আমাদের দুই এক পিস করে আছে। এটার কয় পিস আছে?
এটার একটাই আছে,
এটার একটাই আছে। কালারটা তো মারাত্মক একটা কালার। মাত্র দুই হাজার টাকায় এই শাড়িটা পেয়ে যাচ্ছে। পুরোটা শাড়ি অল ওভার কাজ করা আছে, পিচ কালারের মধ্যে গোল্ডেন কালারের সুতো দিয়ে আপনার জড়ি পার করা আছে, একদম নিখুঁত ডিজাইন। আমি উল্টা পাশটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে উল্টা পাশটাও কিন্তু ধরার মতো উপায় নেই, অনেক অনেক সুন্দর। মাত্র দুই হাজার টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আচ্ছা, এটার কয়টা কালার? চারটা।
চারটা কালার। হ্যাঁ,
আচ্ছা, এটা চারটা কালার, চারটা কালার। আমার পছন্দের কালারটা আপনাদেরকে দেখাবো, হ্যাঁ, বাকিগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এটা কি?
এটা এই যে ভিতরের অংশটা, এটা
ও আচ্ছা আচ্ছা, এটা আঁচল কোনটা?
এটা আছে।
এটা আমি আগে এটা দেখাই। আচ্ছা, এখানে কি প্রত্যেকটাই মাঝখানে এরকম এক কালার আসছে প্রত্যেকটা শাড়িতেই? আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ, গোল্ডেন কালারের সুতোয় কাজ করা আছে, অনেকগুলো রেশমি সুতো দিয়ে কিন্তু আপনার খুব সুন্দর করে কাজ করা আছে। পুরোটা শাড়ি কালারফুল একটা শাড়ি। আমি একটু আঁচলটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই হচ্ছে গিয়ে পুরোটা বডি, এটা হচ্ছে গিয়ে পাড়টা, আর নিচের পাড়টাও দেখাই, নিচের পাড়টাও সেম। এই যে নিচের পাড়েও কিন্তু সেম। এই যে এটা হচ্ছে গিয়ে নিচের অংশটা, ঠিক আছে। আচ্ছা, আর এই যে এই জিনিসটা আপনার হচ্ছে কোমরের ঘেরে যাবে। এটা প্রত্যেকটা শাড়ি একদম ইন্ডিয়া থেকেই কিন্তু এভাবে এসেছে, প্রত্যেকটা শাড়িতে কোমরের দিকে বোধহয় এটা, তাই না?
হ্যাঁ, কোমরের
আচ্ছা, এটা কিন্তু কোনো ডিফেক্ট না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা কোনো ডিফেক্ট।
পরার পরার সাইডে আর কি।
হ্যাঁ, এটা জাস্ট কোমরে যে আপনি গুজবেন এই জায়গাটাতে এক কালার পাবেন, কারণ ওই জায়গাটা তো দেখা যায় না।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা। কালারটা কি সুন্দর না আপু শাড়ির?
কাজ এটা একটু দামি তো, এই জন্য মনে হয় জায়গাটায় ডিজাইন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেহেতু পুরোটাই অল ওভার কাজ, যার কারণে কোমরে গুজার অংশটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এক কালারে। এটা কিন্তু প্রত্যেকটা শাড়ি এরকম।
এই ডিজাইনের প্রত্যেকটা শাড়ি।
হ্যাঁ, এই ডিজাইনের প্রত্যেকটা শাড়ি এরকম। এটা কততে দিব আপু?
এটা তেরোশো পঞ্চাশ।
কি বলেন, আর একটু বাড়িয়ে দেন তো।
যেহেতু একটু,
না, এটা তো ডিফেক্ট না, এটা ডিফেক্ট না, জাস্ট কোমরের অংশটা এক কালার।
না এটা ডিফেক্ট না,
আমি কিন্তু বলে দিচ্ছি, হ্যাঁ, কোমরের অংশটা এই ডিজাইনের প্রত্যেকটাতে এমন হবে। তো আপু বললো যেটা সেটাই, আসলে কিছু করার নেই। পাঁচ হাজার টাকা শাড়ি আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকা, মাত্র এক হাজার তিনশো টাকায়। তো কাইন্ডলি সবাই এই শাড়িটা নিয়ে নেবেন, কোনো মিস করা যাবে না। গিফটের জন্য কিন্তু আমরা নিয়ে নিতে পারি। শাড়িটার কালারটা অনেক সুন্দর এবং এটার প্রত্যেকটা কালারই সুন্দর, এটার প্রত্যেকটা কালারই সুন্দর। এই হচ্ছে ফুল শাড়িটা। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের কেজিএফ এক্সক্লুসিভ জামদানি পেজে ইনবক্স করতে হবে। আর আমাদের কেজিএফ পেজে কিন্তু এখন থেকে আমরা অনেক ধরনের প্রোডাক্ট পাবো, তাই না? আমরা কাজ করি মূলত জামদানি নিয়ে, বাংলাদেশি নিজেদের তৈরি জামদানি নিয়ে, বাট আমরা চেষ্টা করবো এখন থেকে আরো মানে অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করার। কারণ হ্যাঁ হ্যাঁ, যদি আপুদের সাড়া পাই তাহলে ড্রেসও তো নিয়ে আসবো আমরা, তাই না?
যদি আপুদের সাড়া পাই তাহলে সব
ড্রেসও হয়তো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এটা যদি কোনো নতুন বউকে গিফট করেন খুশি হয়ে যাবে, বিশ্বাস করেন। এটা হচ্ছে ভিতরে আঁচলটা, এটা হচ্ছে গিয়ে ভিতরের আঁচলটা, তেরোশো টাকা। আমি আর খুলছি না কিন্তু, হ্যাঁ। এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর মিষ্টি কালারে, খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে শাড়িটা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে হ্যাঁ, খুলেই তো গেল। আচ্ছা, এটা যেহেতু খুলেই গেছে নিচে থেকে, আর কি করার। এটা হচ্ছে আঁচলটা, গোল্ডেন কালারের কাজ করা আছে, এখানে মাল্টি কালারের সুতো দিয়ে পুরোটা নিখুঁতভাবে কিন্তু কাজটা করা হয়েছে। এটা হচ্ছে আঁচলের এই পাড়ের অংশটা, এটা হচ্ছে গিয়ে পাড়ের অংশটা, এবং এটাও কিন্তু সেম, এটাও সেম ভাবেই কিন্তু কোমরের অংশটাতে ব্লু কালার, এই যে কোমরের অংশটাতে, কোমরে যেটা বুঝবেন আর কি,
এটা কোনো জোড়া দেয়া না, এই কাপড়, এই কাপড়টাই, হ্যাঁ বুননটাই এমন।
জোড়া না, এটা জোড়া না, এটা তো ওইখান থেকে এসেছে। আমি দেখাই কাছ থেকে, এই যে এটা প্রিন্টটাই এটা, এটা সিস্টেমটাই এটা। এটা হচ্ছে কোমরের অংশটা, এটা কোমরে থাকবে, কারণ কোমরে কিন্তু এই এত ভারী কাজটা দেয়নি, এটা ওদের ওদের ওইভাবেই চলে এসেছে। এটা হচ্ছে ব্লাউজটা, এই যে উল্টা ধরছি নাকি না, এটা হচ্ছে ব্লাউজটা।
না,
ফুল শাড়ি প্রাইস এক হাজার তিনশো টাকা, প্রাইস যাচ্ছে এক হাজার তিনশো টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের কেজিএফ এক্সক্লুসিভ জামদানি পেজে ইনবক্স করতে হবে। যে কোনো প্রোগ্রামের জন্য পারফেক্ট, যে কোনো প্রোগ্রামের জন্য পারফেক্ট কিন্তু। হ্যাঁ, এই যে পুরোটা শাড়ি এক হাজার তিনশো টাকা, এক হাজার তিনশো টাকা।
এটা হচ্ছে গিয়ে আরেকটা, এটা কি শাড়ি? ও হ্যাঁ, এটা আরেকটা কালার। এটা কোনো যারা হচ্ছে একটু মুরব্বী যারা, তাদেরকে গিফট করলে দোয়া করবে আপনার জন্য। এক হাজার তিনশো টাকা। এই শাড়ির কালারটা কিন্তু সুন্দর, এই যে এই যে, ঠিক আছে। যেই কালারটা ভালো লাগবে ওইটাই অর্ডার করতে হবে। প্রাইস এক হাজার তিনশো টাকা। পাঁচ হাজার টাকা শাড়ি শুধুমাত্র আমরা ক্লিয়ারেন্স সেলের জন্য, যেহেতু দুই তিন পিস করে আছে, আমরা এক হাজার তিনশো টাকায় ছেড়ে দিচ্ছি। সো এই হচ্ছে শাড়িটা। আরেকটা কথা বলে রাখি, মোস্ট ইম্পর্টেন্ট কথা যেটা, ঢাকার বাইরে যারা আছেন, যেসব আপুরা আছেন, তাদের জন্য ডেলিভারি চার্জটা আমরা একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা পর্যন্ত নির্ধারণ করেছি। একশো পঞ্চাশ তো আগে থেকেই ছিল, বাট এমন কিছু জায়গা থেকে অর্ডার আসে যেটা হচ্ছে যেতে অনেক কষ্ট হয়, আমাদের কষ্ট হয় না, যারা নিয়ে যায় তাদের কষ্ট হয়। তো তারা আসলে একশো পঞ্চাশ টাকায় সেটা কিন্তু নিয়ে যেতে রাজি হয় না। হ্যাঁ, তো দূরে বলতে ধরেন like Panchagarh, like Saint Martin, Cox's Bazar, হুম, Rangpur, Nilphamari, তারপরে বরিশাল, ভোলা, হ্যাঁ এইখানে যারা আছেন, তারপরে আরেকটা কি জানি বরগুনা, কুয়াকাটা, পিরোজপুর, ওইখানে যারা আছেন, একটু দূরে যারা আছেন, তাদের জন্য আমরা দুশো টাকা নির্ধারণ করেছি। কিচ্ছু করার নেই, নয়তো হচ্ছে ডেলিভারি ভাইয়ারা যারা আছে তারা যেতে চাচ্ছে না, কারণ তাদের অনেক কষ্ট পড়ে যায়, হ্যাঁ যাতায়াত কষ্টটা পড়ে যায় বেশি। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু টাঙ্গাইল কাতান দেখাই আগে। হ্যাঁ, খুলবো না, হ্যাঁ খোলার দরকার নেই তো।
না, একটু জাস্ট আঁচলটা এটা।
আচ্ছা এই যে উমা মোবাইল পড়ে যায় কেন? আচ্ছা আচ্ছা, আঁচলটা কি ভেতরে না?
হ্যাঁ, এইটা আঁচলটা।
এই যে এটা হচ্ছে আঁচলটা। তো এটা কি
আরেকটা, এটা বডিটা। আরেক আরেকটা ভাঁজ খুলেন, তাহলে বুঝতে পারবেন।
আরেকটা ভাঁজ করলে পুরো খুলে যাবে। এই যে এটা হচ্ছে বডিটা, ঠিক আছে, এটা হচ্ছে বডিটা। ও আচ্ছা, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি না? এই যে আঁচল, বডি। প্রাইস কত আপু এটার?
এগুলো এক হাজার টাকা করে।
এক হাজার।
হ্যাঁ, এইভাবে ধরেন, এই যে আঁচলটা।
খুলে গেল।
হ্যাঁ, এই যে আপনি এইভাবে ধরেন, এই আঁচলটা, আঁচলটা দেন।
আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে আঁচলটা এবং এটা হচ্ছে গিয়ে বডিটা, অল ওভার কাজ করে, একরকমই শাড়িটা, এই জন্যই বুঝিনি আমি।
অল ওভার কাজ করা।
আপনার লাইট ব্লু এর মধ্যে গোল্ডেন কালারের সুতো দিয়ে ড্রাইভার কল করেছে।
আচ্ছা, খুলে দেখান, এখানে
আচ্ছা, এটা হচ্ছে বডিটা, প্রাইস এটা এক হাজার, এক হাজার টাকা। এটা হচ্ছে আরেকটা টাঙ্গাইল কাতান, খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে সিলভার কাজ করা।
হুম, এটা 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 বোঝা যাচ্ছে, ওইটা একরকম তো। এটা বডিটা, এই যে এটা হচ্ছে বডিটা, পিচ কালারের মধ্যে সিলভার সুতো দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে গিয়ে আঁচলটা। হ্যাঁ, এটাও এক হাজার, এক হাজার টাকা।
এটা
একটু স্ক্রিনশট নিতে হবে কিন্তু, যেহেতু হ্যাঁ খুলতে, এটা খুলবো।
এক একটা না হয় খুললেন আপনার খুলবো। হ্যাঁ, এতটুকু খুললেই মনে হয় হয়ে যাবে।
আচ্ছা, খুললে আমার পুরোটাই খুলতে হয়,
আচ্ছা,
সুতিরগুলো খোলার দরকার নেই, কাতানগুলো খুলে দেখিয়ে দিচ্ছি।
কারণ কালারটা প্রায় সেম সেম তো, বোঝা বোঝা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাচ্ছে কেন? এটা ঘাটটা আমি করতেছি আজকে। আচ্ছা, এটা পিচ কালারের মধ্যে সিলভার কালারের কাজ করা পাড়টা দেখেন, এটা খুব সুন্দর লাইট একটা কালার। হ্যাঁ, অনেক আপুরা আছেন যারা লাইট কালার পরেন বিয়ে শাদিতে, হ্যাঁ, বা কিছুতে গেলে, বা এই যে দুর্গাপূজা আসছে, অনেক অনেক আনমেরিড আপুরা আছেন দেখবেন লাইট কালার পরে, তাই না? আর আগে একটা সময় লাইট কালার বলতে আমরা বুঝতাম যে মুরব্বীরা পরবে শুধু,
হুম।
লাইট কালার বলতে বুঝতাম যে মুরব্বীরাই শুধু পরবে, আর কেউ না। দেখি আঁচলটা না ইয়ে ব্লাউজ,
না, আঁচল তো না, এটা ব্লাউজ এমনি তেরো হাত আছে, কেউ চাইলে চাইলে ব্লাউজ কেটে নিতে পারে।
ব্লাউজটা নেই তো মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটাও হচ্ছে তেরো হাত শাড়ি, কেউ চাইলে ব্লাউজই করতে পারেন কিংবা অন্য কালারের ব্লাউজ দিয়ে পরতে পারেন, কম্বিনেশন করে পরতে পারেন, সমস্যা নেই।
অন্য কালারের।
হ্যাঁ, এই হচ্ছে শাড়িটা, এটাও এক হাজার, এটাও এক হাজার টাকা। আপু আজকে রাগ করে সব দিয়ে দেবে আপনাদেরকে। এই যে এটা হচ্ছে টাঙ্গাইল কাতান, তারপর আপনারা খুশি থাকেন না?
হ্যাঁ,
গ্রিন কালার, হ্যাঁ আমি খুলব, হ্যাঁ দেখাবো, কিন্তু ইয়ে ওইটা এমন করছে কেন,
এই শাড়িটা খুব সুন্দর। এটা কুচিটা আবার অন্যরকম ডিজাইন। পিছন থেকে সোজা করে দিবেন নাকি?
দেখা যাবে না যে
ও
এই জিনিসটা হয়তো একটু লুজ হয়ে গেছে আর কি।
আচ্ছা।
আচ্ছা দেখি কতটুকু দেখানো যায়। আচ্ছা গ্রিন কালার আমার খুব পছন্দের একটা কালার, বিশেষ করে এই গ্রিনটা, বিশেষ করে এই গ্রিনটা। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। এটা হচ্ছে আঁচলটা না, উল্টো ধরছি,
হ্যাঁ, এটা না না,
এটা হচ্ছে আঁচলটা, গ্রিনের মধ্যে ব্ল্যাক কালারের সুতো দিয়ে কাজ করা। ও এটা কুচিটা অন্যরকম না, এটা হচ্ছে বডিটা। এই যে নিচের পাড়টাও দেখাই, পরে বলবেন আপু দেখালো না। নিচের পাড় এই যে গো, এই হচ্ছে কি জানি গ্রিনের মধ্যে কালো রঙের সুতো দিয়ে কাজ করা। এটা যাচ্ছে কুচিটা, আমি দেখাবো আপনাদেরকে, একটু পরেই দেখাবো। হুম
এটা হলো ভুঁড়ি, ভুঁড়িটা।
হুম এটা হচ্ছে কোমরের অংশটা, ব্লাউজ সহই আছে, চাইলে আপনারা ব্লাউজ তেরো হাত তো, হ্যাঁ চাইলে আপনারা হচ্ছে ব্লাউজ এখান থেকেই বানাতে পারেন, কিংবা যদি কেউ যদি ভাবেন আমি ব্ল্যাক কালারের একটা ডিজাইনার ব্লাউজ দিয়ে পরবো, সেটাও পসিবল। এই যে এটা হচ্ছে কুচিটা, হ্যাঁ এটা কত? দুই হাজার, এক হাজার।
না, এক হাজারই।
হ্যাঁ, এক হাজার বলে দেখেন কত কমে আপু দিয়ে দিচ্ছে ক্লিয়ারেন্স সেল। আজকে লাইফটাই মূলত আমি বলেছি শুরুতেই ক্লিয়ারেন্স, আজকে গিফট আইটেম, সব গিফট আইটেম প্লাস যারা স্টুডেন্ট আপুরা যারা আছেন, হ্যাঁ স্টুডেন্ট আপুদের জন্য এই যে শাড়িটা, কালারটা সুন্দর, মাত্র এক হাজার টাকা। মাত্র কত? এক হাজার টাকা। খুব সুন্দর বাটার ইয়েলো কালার, বাটার ইয়েলোর মধ্যে লেমন কালার। ওয়াও, কিছু কিছু গ্রুপ থাকে মানুষের মধ্যে, দেখবেন লাইট কালার পরে যত ধরনের। আর ড্রাইভারকে একটা কল দেন, না আপনি যান। হুম, আচ্ছা, এটা হচ্ছে বাটার ইয়েলো কালারের মধ্যে আপনার সিলভার কালারের, এটা হচ্ছে লেমন কালারের শাড়িটা, আর কিছুটা বাটার ইয়েলো একটা ডুয়েল টোন আসছে এবং পাড়টা যাবে হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ করা। নেটওয়ার্ক ঠিক আছে? কয়টা বাজে? খুব সুন্দর একটা কালার কিন্তু, হ্যাঁ খুব সুন্দর একটা কালার, আপনার লেমন কালারের মধ্যে হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ করা। যে কোনো পার্টিতে এটা পরতে পারবে, এটা বিশেষ করে গায়ে হলুদে পরলে বেশি ভালো লাগবে, বিশেষ করে এটা গায়ে হলুদে পরলে বেশি ভালো লাগবে এটা। এই যে, হুম, এটাও সেম রানিং ব্লাউজ আছে, চাইলে আপনারা ব্লাউজ দিয়েও পরতে পারেন, এই শাড়ির ব্লাউজ দিয়ে, কিংবা হচ্ছে আলাদা ব্লাউজ কিনেও পরতে পারেন। এই যে এক হাজার টাকা। খুব সুন্দর লাইম কালারের শাড়িটা, হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ করা আছে, অসম্ভব সুন্দর এই শাড়িটা মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা এক হাজার টাকায়। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের কেজিএফ এক্সক্লুসিভ জামদানি পেজে ইনবক্স করতে হবে। চলুন নেক্সট শাড়িটা আমরা দেখে ফেলি। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে মেজেন্ডা পাড়ের একটা শাড়ি। এই যে এটা হচ্ছে আঁচলটা, পেস্ট কালারের মধ্যে সিলভার এবং মেজেন্ডা কালারের সুতো দিয়ে কাজ করা। এই যে এই হচ্ছে নিচের পার্টটা, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় শাড়িগুলো আমরা ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। যারা যারা আছেন দ্রুত করে জয়েন করে ফেলবেন। আজকে আমি প্রত্যেকটা শাড়ি, যারা লাইভটা মিস করেছেন সমস্যা নেই, পেজে তো আছেই থাকলো, আপনারা পরে লাইভটা দেখে নেবেন। হ্যাঁ, এগুলো রানিং ব্লাউজ পিস সাথে আছে। এটার প্রাইস যাচ্ছে এক হাজার টাকা, এটার প্রাইস যাচ্ছে এক হাজার টাকা। এখন আমি আপনাদেরকে কিছু পাঁচশো টাকার মধ্যে শাড়ি দেখাবো, যেগুলো আমরা হচ্ছে কি এক হাজার পঞ্চাশ এগারোশো করে।